হজরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু আনহু এর ভালোবাসার চূড়ান্ত নিদর্শন সাওর গুহার ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এক কঠিন সময়ে যখন মক্কার কাফিরদের নির্যাতন চরম আকার ধারণ করেছিল, তখন আল্লাহ তাআলার নির্দেশে তিনি মদিনায় হিজরতের সিদ্ধান্ত নেন। এই মহিমান্বিত হিজরতের সময় তাঁর বিশ্বস্ত ও প্রিয়তম সঙ্গী ছিলেন হজরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু আনহু। মক্কা থেকে মদিনার পথে তাঁরা যখন যাচ্ছিলেন, তখন কাফিরদের তাড়া থেকে বাঁচতে সাময়িকভাবে সাওর নামক এক গুহায় আশ্রয় গ্রহণ করেন। গুহার ভেতরে প্রবেশ করে হজরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু আনহু অত্যন্ত সতর্কতার সাথে চারিদিক পর্যবেক্ষণ করলেন। তিনি লক্ষ্য করলেন গুহার পাথুরে দেয়ালে ছোট ছোট বেশ কিছু ছিদ্র বা গর্ত রয়েছে। তার মনে শঙ্কা জাগল যে এই ছিদ্রগুলো থেকে কোনো বিষাক্ত সাপ, বিচ্ছু বা অন্য কোনো ক্ষতিকর প্রাণী বের হয়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে পারে। তার প্রিয় নবীর সামান্যতম কষ্টও তিনি সহ্য করতে পারতেন না। কোনো দ্বিধা না করে নিজের জীবনের মায়া ত্যাগ করে হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু তার পরিধেয় চাদর ছিঁড়ে ফেললেন। সেই ছেঁড়া কাপড় দিয়ে তিনি একে একে গুহার প্রতিটি ছিদ্র বন্ধ করতে লাগলেন। তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোনো প্রকার বিপদের সম্মুখীন না হন। কিন্তু একটি ছিদ্র ঢাকতে গিয়ে তিনি দেখলেন তার কাছে আর কোনো কাপড় অবশিষ্ট নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘুমিয়েছিলেন। এই পরিস্থিতিতে হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু নিজের পায়ের গোড়ালি দিয়ে সেই শেষ ছিদ্রটি শক্ত করে চেপে ধরলেন। তিনি ভেবেছিলেন এতে অন্তত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরক্ষিত থাকবেন। হঠাৎ করেই সেই ছিদ্রের ভেতর থেকে একটি বিষাক্ত বিচ্ছু তার পায়ের গোড়ালিতে সজোরে দংশন করল। বিচ্ছুর তীব্র বিষক্রিয়ায় হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু অসহ্য যন্ত্রণা অনুভব করলেন। তার সারা শরীরে যেন বিদ্যুতের ঢেউ বয়ে গেল। কিন্তু এই চরম যন্ত্রণার মুহূর্তেও তিনি পা সরালেন না, মুখ দিয়ে একটি শব্দ উচ্চারণ করলেন না, কারণ তিনি জানতেন তার সামান্য নড়াচড়াতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তিনি শুধু চোখ বন্ধ করে যন্ত্রণাকে হজম করতে লাগলেন, আর তার চোখ থেকে অনবরত অশ্রুধারা গড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙল। তিনি দেখলেন হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর চোখ থেকে অবিরাম অশ্রু ঝরছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তুমি কাঁদছ কেন? তখন হজরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পায়ে একটি বিচ্ছু দংশন করেছে, কিন্তু আমি চাই না আপনাকে সামান্যতম কষ্টও স্পর্শ করুক, তাই আমি পা সরাইনি। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মুগ্ধ হলেন। তিনি হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর আঘাতপ্রাপ্ত স্থানে তার পবিত্র লালা লাগিয়ে দিলেন। আল্লাহর রহমতে তাৎক্ষণিকভাবেই আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর যন্ত্রণা উপশম হয়ে গেল। এই ঘটনাটি শুধুমাত্র হজরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু আনহু এর সীমাহীন ভালোবাসা ও আত্মত্যাগের প্রমাণ নয়, বরং এটি খিলাফতে তার যোগ্যতার এক অনন্য উদাহরণ। এটি আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা হল নিঃস্বার্থ আত্মত্যাগ, যেখানে নিজের সুখের চেয়ে প্রিয়জনের কল্যাণকে অধিক গুরুত্ব দেওয়া হয়। এটি উম্মাহের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা, যা সাহাবায়ে কিরামের ইমানি দৃঢ়তা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের প্রগাঢ় ভালোবাসার সাক্ষ্য বহন করে।
ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে হজরত আবু বকর রাজি আল্লাহু আনহু এর জন্য কিছু লিখে যান।